সুঠাম দেহের অনেকগুলো সারি সারি সুন্দরভাবে সাজানো গরুগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর।
যারা এই গরুর হাট বাজার দায়িত্বশীল যারা আছেন, সকলে সকলের জায়গা থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। যারা ব্যাপারী আছে তাদের সাথে সমন্বয় করে ভলেন্টিয়ার বাহিনীর উদ্দেশ্যে বলছি, পলিটেকনিক্যাল মাঠ তথা আশেপাশের রাস্তাতে যে সকল গরুগুলো ব্যাপারীদের।
আমরা এখন গরুর হাটের ভিতরে ঢুকতে যাচ্ছি। এটা লাল মাঠ, লাল মাঠ হাট বলে এটাকে। এটা তেজগাঁ শিল্পাঞ্চল ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার পাশেই।
গোষ্ঠী অফিসের মাঝখানে, রাস্তার মাঝখানে যে গরুগুলো রাখছেন, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দ্রুত রাস্তা থেকে গরুটা গরুগুলো আপনারা সরান, অন্য অন্য জায়গায় গরুগুলো রাখেন। করতে করতে বারবার বলা সত্ত্বেও আপনি যা গরুগুলো সরা যাচ্ছেন না, আপনারা এই গরুগুলো অন্য জায়গায় নিয়ে বাঁধেন। আমাদের দ্বারা বারবার কমপ্লেন আসতেছে।
অনেক সুন্দর দাম। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গরু, খুবই সুন্দর সুঠাম দেহের। এখানে সবগুলা গরুই বিশাল বড় বড় সাইজের। এখানে দেখছেন একটি কালো রঙের অস্ট্রেলিয়ান জাতের বিশাল আকৃতির গরু। চলুন দেখে নিই ভিতরে আর কি কি আছে। এটিও খুব সুন্দর একটি গরু। ভাই, এটি কি জাতের গরু? শাহিওয়াল। আচ্ছা, এটি কিরকম দাম চাচ্ছেন? ছয় লক্ষ টাকা। বেচা বিক্রির দাম কিরকম? কাছাকাছি। ঠিক আছে, খুবই সুন্দর। এখানে দেখছেন আরো দুটি সুন্দর সাদা কালারের গরু, মিডিয়াম সাইজের। ভাই, এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কিরকম চাচ্ছেন? এটা
চাইতেছি এক লাখ আশি।
এক লাখ আশি। আর এটা
ওটা চাইতেছি হলো আপনার হলো দুশো আশি।
এটা দুইশো আশি। বেচা বিক্রি কিরকম?
আপনার মধ্যে বেচা বিক্রি হলো খরিদ্দারের মধ্যে।
গরু কি আপনার? ওটার দাম কিরকম চাচ্ছেন আর এটার দাম কিরকম চাচ্ছেন? একশো আশি। আর ওইটা? আচ্ছা, এটার দাম কত উঠছে ভাই? বিশ লাখ। বিশ লাখ টাকা দামের গরু।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, তিব্বতের মোড় যে গাড়িগুলো গরুগুলো রাখা হয়েছে।